Rakhi বন্ধন উৎসব উপলক্ষে দক্ষিণ কলকাতার কসবা বিধানসভার 107 নম্বর ওয়ার্ডের নস্করহাট বাজারে আয়োজিত এক রাখী বন্ধন উৎসব অনুষ্ঠানে উপস্থিত ছিলেন রাজ্যের মন্ত্রী জাভেদ আহমেদ খান, 107 নম্বর ওয়ার্ডের পৌরমাতা লিপিকা মান্না। অনুষ্ঠানের আয়োজক ছিলেন আইএনটিটিইউসির ওয়ার্ড সভাপতি সন্তোষ কুমার শর্মা। অনুষ্ঠানে রাজ্যের মন্ত্রী জাভেদ আহমেদ খান ও স্থানীয় পৌরমাতা লিপিকা মান্না সকলের হাতে রাখী বন্ধন করে সৌভ্রাতৃত্বের বার্তা দেন।
সবকে রাখির শুভেচ্ছা জানাতে চাই, বলতে চাই আজকে এই কিরমসে রাখির বেলায় যে মেলবন্ধনে যেটা আমরা বার্তা দিই, এইখান দিয়ে একটা জিনিস প্রমাণ হয়, সেটা হচ্ছে যে আজকে শুধু ভাই বোনের এটা উৎসব না, এটা জনগণের উৎসব। বাবাকে মেয়েও পড়াতে পারে, প্রতিবেশীকে আমিও পড়াতে পারি, আমাকে প্রতিবেশী পড়াতে পারে। এটা হচ্ছে মেলবন্ধন। এর থেকে ভালো কোনো ভালোবাসার মেসেজ যায় না, এর থেকে ভালো কোনো উৎসব হয় না রাখিতে। এবং আজকে এই যে একটা বোন কিনা যে ভাইকে যখন একটা রাখি বাঁধে, বোন ভাইয়ের কিরম যে কর্তব্যটা হচ্ছে বোনের সব রকমের অসুবিধা সুবিধা তার দেখভাল, এইটা হয়। এটা আস্তে আস্তে দিনকাল হচ্ছে শেষ হয়ে যাচ্ছে, কিন্তু আমার মনে হয় এটা ধরে রাখতে হবে। বোনরা আর মহিলারা তাদের পাশে দাঁড়াতে হবে। কেন আজকে বাংলার কিরম যে সংস্কৃতি আছে, বাংলার ঐতিহ্য আছে কি মহিলাদের সম্মান দেয়। সেই মহিলারা আমাদের বোন হতে পারে, আমার বউ হতে পারে। আমি আমার বউকে রাখি পড়াতে পারি, ভালোবাসা তো হতে পারে, তাকেও পড়াতে পারি। আজকে কিরম সে বাবা মেয়েকে পড়াতে পারে, মা মেয়ে বাবা সবকে পড়াতে পারে, প্রতিবেশী আমাকে যেরকম আপনারা পড়িয়েছেন। তো এটা কি হচ্ছে, মন থেকে একটা কিরম সে ভালোবাসা দেখানো হচ্ছে। এটা খুব ভালো উৎসব, এটা সারা পৃথিবীতে এটা উৎসবটা পালন হওয়া দরকার। আজকে আমরা বাংলায় এই উৎসবটা আপনারা আগেও ছিল সরকার, কিন্তু সেই সময় কিছু এরকম দেখা যেত না। আমরাই কিন্তু যারা মা মাটি মানুষের মধ্যে বিশ্বাস রাখি, আমরা জনগণের মধ্যে বিশ্বাস রাখি, তাদের নিয়ে চলবার জন্য এই উৎসবটা আমরা সব জায়গা পুরো বাংলা হচ্ছে। সম্মান পেতে গেলে সম্মান দিতে হবে, এটা মনে রাখতে হবে। এক ওয়ান ওয়ে ট্রাফিক নেই। আজকে আমি আমার ঘর থেকে যদি সেই জিনিসটা আরম্ভ না করি, আমার মাকে আমার বোনকে আমি সম্মান না দিই, তার পাড়ার লোককে কী দেবো, পাড়ার বোনকে কী দেবো? তা প্রথম শিখতে হবে, বলে না সব দিয়ে কিরম সে ভালো টিচারকে মা, বুঝলে তো, মা থেকে বড় টিচার হতে পারে। সেরকমই আজকে যা আস্তে আস্তে পরিবেশটা খারাপ হয়ে যাচ্ছে, কেউ বড়কে সম্মান করে না, কেউ কেন ছোটকে সম্মান করে না, কেউ মাকে গালাগালি করে, কেউ ভাইকে গালাগালি করে, কেউ বোনকে করে। এটা নিজের মধ্যে রাত্রেবেলা ঘুমানোর আগে চিন্তা করতে হবে কি আমি কি করলাম আজকে সারাদিন, আমি কেন করলাম, এটা ভুল হয়েছে কিনা। যেদিন আমরা সেই চিন্তাটা করব, আমরা আমাদের সমালোচনা করব যখন রাত্রেবেলা ঘুমানোর সময়, তাহলে দেখবেন একটা নতুন কিরম পৃথিবী তৈরি হবে, যেখানে সবার সম্মান সবারকে করতে হবে এবং সব সবার সম্মান করবে। আমি যদি সম্মান না কারোর করি, আমার অধিকার নেই সম্মান পাওয়ার। এটার মধ্যে যেদিন বিশ্বাস আসবে সেদিন দেখবেন পৃথিবীটা খুব সুন্দর জায়গা হয়ে যাবে।
দেখো, গোটা ভারতবর্ষের তো একজন মহিলা মুখ্যমন্ত্রী আছেন যদি দেখা যায়, তাহলে সেটা কিন্তু আমাদের পশ্চিম বাংলায়। বাংলাতে মেয়েদের সম্মান সার্বিকভাবে সবাই পেয়েছে। আজকে বাংলায় 38% তো আমরা দেখতে পাচ্ছি, আমরা কর্পোরেশনে বলো, বিধায়ক বিধানসভায় বলো, সব জায়গাতেই মেয়েদের এত জায়গা করে দিয়েছেন। এটা তো আমাদের, আমি তো নিজেও একজন পৌর প্রতিনিধি, একজন মহিলা পৌর প্রতিনিধি। আমি তো রাত্রি 10টা 11টা পর্যন্ত মানুষের সেবা করছি, কাজ করছি, মানুষের মাঝখানে আছি। মানুষকে এটা তো আমাদের বিধায়ক বললেন, খুব সুন্দর বলেছেন যে এই যে আজকেও রাখি উৎসব, কিন্তু এটাকে তো আমরা সংস্কৃতি দিবস বলেই আমরা অনেক আগে থেকে এটাকে মেনে আসছি। মানুষের সেবা, মানুষের ভালোবাসা, মানুষের মধ্যে লিপ্ত থাকলে কিছু ক্ষতি হয় না। সেটাই হচ্ছে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় করেছিলেন। একজন মহিলা পুরো ভারতবর্ষের মধ্যে মুখ্যমন্ত্রীত্ব লুকিয়ে যাচ্ছে, সেটাতেই হয়তো সমস্যা। আর মিডিয়ার কাছে অনুরোধ, জিনিসটা যদি আপনারা সার্বিকভাবে এটা উন্নতির কথা ভাবেন, মানুষের কথা ভেবে থাকেন, তাহলে আপনাদের একটু বিবেচনা করা উচিত কতটা ছাড়িয়ে আর কতটা বাড়িয়ে আপনারা এগিয়ে যাচ্ছেন। সেটার জন্য আপনাদের কাছে অনুরোধ, এগুলো বন্ধ করুন। আর ছাত্র ছাত্রী বা যারা প্রতিবাদ করছেন, আমরা প্রত্যেকে প্রতিবাদী, আমি একজন প্রতিবাদী। আমরাও কালকে ধর্নায় বসেছিলাম, আমরা পরশুদিন মিছিলে হেঁটেছিলাম, দিদি নিজে রাস্তায় নেমেছেন প্রতিবাদে যে আসল দোষীর সাজা হোক ফাঁসি। তো আমরাও তো সবারই তো দিশা একই, তো দিশাটা যেন দিশাতেই থাকে, যেন আসল দোষীর সাজা হোক, এটা নিয়েই আমরা যেন মেনে চলতে পারি। এটাই সে এই যা সময় একটা, যতটা শুনে ততটার মধ্যে কতটা সত্যি কতটা মিথ্যে সেটা একটু বিচার করুন। এইভাবে ঠিক হচ্ছে না, এটা ঠিক হচ্ছে না। প্রতিবাদের পিছনে এক শ্রেণীর দুষ্কৃতী লোক যেভাবে এই প্রতিবাদটাকে লণ্ডভণ্ড করে দিচ্ছে, সেই জিনিসটা বন্ধ করতে হবে। Simple respect. If I give respect someone else, she or he should give back to respect to others. আমরা একজন একজনের যদি সম্মানটা দিই, সেই সম্মানটাই আমাদের কাছে একদম বাধ্যবাধকতায় থাকবে। সমাজ এমনি উন্নতি হবে, মানুষ এমনি এগিয়ে যাবে।
যে রাখি বন্ধন, এই বন্ধন উৎসবটা একটা ভালোবাসার উৎসব, যে মানুষের প্রতি যাতে মানুষের ভালোবাসাটা আরও গড়ে উঠুক, আরও বেশি হয়ে উঠুক, এইটাই। দেখবেন যে মানুষ সত্যিকারে বলতে গেলে মানুষের ভরসা নেই, ভরসাটা হারিয়ে ফেলেছে। তার কারণ হচ্ছে যে দেখুন, বিগত দিনে যেই সরকার ছিল বামফ্রন্ট সিপিএমের সরকার, আপনারা জানেন যে কী না অত্যাচার করেছে।
তাপসী মালি হত্যাকাণ্ড থেকে নিয়ে, হ্যাঁ, আপনার নন্দীগ্রামে যে কাণ্ড কি না করেছে, কত মানুষের হত্যা করেছে, রেপ হয়েছে, সেই টাইমে রেপও হয়েছে, হত্যা হয়েছে, কিন্তু সেইটা মানুষ ভুলে গেছে। আজকে দেখুন আমাদের নেত্রী মমতা ব্যানার্জি ডে ওয়ান থেকে এই ঘটনা ঘটার পরে উনি নিজে প্রশাসনকে অর্ডার দিয়েছে যে ইমিডিয়েট এইটা তদন্ত করে যে দোষী তাকে শাস্তি দিতে হবে, এবং পুলিশকে এটাও বলেছিল যদি আপনারা না পারেন তাহলে এক সপ্তাহের মধ্যে আমি এই ম্যাটারটা সিবিআই হাতে দিয়ে দেবো। তাহলে ভাবুন তো মমতা ব্যানার্জির দোষটা কোন জায়গা? একটা মুখ্যমন্ত্রী হয়ে নিজে পুলিশকে অর্ডার দিচ্ছেন আর এইটাও বলছেন যদি তোমরা না পারো এক সপ্তাহের মধ্যে তাহলে এই ম্যাটারটা আমি সিবিআই হাতে তুলে দেবো। তাহলে এর থেকে বড় কি হতে পারে? আমি কোনো বাছাবাছি করেননি, যে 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 বা যারাই হোক না কেন তাকে শাস্তি দেওয়ার কথা উনি বলেছেন। এই হচ্ছেন আমাদের মুখ্যমন্ত্রী।